আচ্ছা আব্বা, একটা কথা কই।
কও।
আঙ্গর দাদা কত বছর বয়সে বিয়া হচ্ছিল?
গেদা, একদিন ওই কাকার কাছ থেকে শুনছিলাম ওই 14-15 বছরে বিয়ে হচ্ছিল।
আচ্ছা।
আচ্ছা আব্বা, তুমি কত বছর বয়সে বিয়ে করছিলে?
তাও তো মনে হয় গেদা এই 16-17 বছরে বিয়ে হচ্ছে।
আচ্ছা আব্বা, আমার বয়স কত?
তোর আর বয়স কত হবো? সেদিনের কথা, এই সামনে ফাল্গুন মাস আসলে 21 বছর হবো। তা গেদা এ কথা কস কে?
আব্বা, তোমরা তো খুব আপন সেরা লোক। বাপ বিয়া হচ্ছে লোকের 14-15 বছর বয়সে, তুমি বিয়া হচ্ছে হলো 16-17 বছর বয়সে, আর আমার যে 21 বছর বয়স হচ্ছে তোমার চোখে কি পড়ে না? আমার যে বিয়ার বয়স পার হয়ে যেতেছে সেটা কি তোমার মনে হয় না? হ্যাঁ, নিজে করে তুমি খুব দেখো, ওটা খুব ভালো বোঝো, হরবো না তোমার কাম। 21 বছর বয়স হয়ে গেছে তাও বেটার বিয়ের কথা কও না। হ্যাঁ, শুনলাম না কাম।
শালার পোলাপান কার মধ্যে কি কয়? হ্যাঁ, বিয়া যে হরবু এই কলি তো হয়। হ্যাঁ, তাই আকাশ বিলা লাভ দেয় না।